আগামী বৃহস্পতিবার আরাফার দিবস, পাঁচে জুন, আগামী বৃহস্পতিবারই শ্রেষ্ঠ দিন। আল্লাহর সৃষ্টির মধ্যে যতগুলা দিন আছে এর মধ্য থেকে শ্রেষ্ঠ কয়েকটি দিনের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দিন হলো ইয়াউমুল আরাফা, আরাফার দিবস। সৌদি আরবে হাজী সাহেবগণ আরাফার মাঠে অবস্থান যেদিন করেন, আরাফার ময়দানে অবস্থান করার দিনকেই ইয়াউমুল আরাফা বলা হয়। ওই আরাফার দিবসে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, এত পরিমাণে জাহান্নাম থেকে নারী পুরুষদেরকে ক্ষমা করে জান্নাত দেন, অন্য কোনো দিনে দেন না। দুনিয়াতে ইমানদার নারী পুরুষের জীবনের গুনাহ এত পরিমাণে মাফ করেন, অন্য কোনো দিন মাফ করেন না। সম্মানিতা মা বোন, চলে এসেছে আরাফার দিবস, আর মাত্র দুই একদিন বাকি। সামনে জুন মাসের পাঁচ তারিখ, আগামী বৃহস্পতিবারেই আরাফার দিবস। এই আরাফার দিবসে রোজা কয়টি রাখবেন, কি কি জিকির করবেন, কি কি দোয়া পড়বেন, মুনাজাত কিভাবে করবেন, এই সারা দিনটি যদি মিস হয়ে যায় কপাল পুড়ে যাবে। সম্মানিত মা বোন, একটু ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যদি শোনেন, দেখেন মনোযোগ দিয়ে, তাহলে কি কি আমল করতে পারবেন, আল্লাহর সন্তুষ্টি কিভাবে পাবেন, রিজিক আপনার আসবে আল্লাহর তরফ থেকে, সব কিছু সহজ করে আপনাদেরকে বলে দিব। সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম দশ দিনে আল্লাহ তাআলা এই দশ দিনকে মর্যাদা শ্রেষ্ঠ করেছেন। রমজান মাসের পরে সবথেকে সেরা দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। এই জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যেই ইয়াউমুল আরাফা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আগামী বৃহস্পতিবার। আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশ দিন যে ইমানদার নারী পুরুষ আমল করবে, ইবাদত বন্দেগী করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যারা ইবাদত বন্দেগী করবে দশ দিন, আল্লাহ তাআলা তাদের ইবাদত বন্দেগী কবুল করে নেন। আর ইবাদত বন্দেগী খুব পছন্দ করেন, নামাজকে, জিকির, কোরআন তেলাওয়াত যারা করবে এই ইবাদতগুলাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। শুধু তাই নয়, যে ইমানদার নারী পুরুষ ইবাদত বন্দেগীগুলা করবে আল্লাহ তাআলা তাদেরকেও ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, এই জিলহজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে রব্বুল আলামিন কোরআন আল কারিমে কসম কেটেছেন। আপনি কি বুঝতে পেরেছেন? মহান মালিক, মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন এই দশ দিন সম্পর্কে কসম করেছেন। কতটা গুরুত্ব হলে আল্লাহ তাআলা নিজে কসম কাটেন। রব্বুল আলামিন সূরাতুল ফাজরির মধ্যে বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াত। এক নম্বরে ভোরবেলার ফজরের কসম করলেন, ফজর নিঃশ্বাস ছাড়ে জান্নাতি নিঃশ্বাস শুধুমাত্র মুমিন মুত্তাকি আল্লাহর প্রিয় বান্দাদের গায়ে লাগে। এই ফজরের নিঃশ্বাস কোনো কাফের মুনাফিক মুশরিকদের গায়ের মধ্যে লাগে না। আমার ভাইয়েরা, প্রিয় দিনদার ইমানদার মুসলিম মহিলা মা বোন, ভালো করে শুনুন। তারপর রব্বুল আলামিন বললেন, ওয়ালায়ালিন আশর, দশ রাতের কসম আল্লাহ পাক কেটেছেন। দশ রাত হলো ওই দশ রাত, যে দশ রাত জিলহজ মাসের প্রথম দশ রাত। আল্লাহু আকবার। জিলহজ মাসের প্রথম দশ রাত সম্পর্কে মহান রব্বুল আলামিন কসম কেটেছেন। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, আজকে তো জিলহজ মাস চলে যাচ্ছে, চার পাঁচ দিন চলে গেল, আর মাত্র চার পাঁচ দিন বাকি আছে। বেশি বেশি আবাদতগুলা বাড়িয়ে দেন, কপালটা খুলে যাবে। আর বাকি দিনগুলাতে নয় তারিখ পর্যন্ত রোজা রাখার চেষ্টা করবেন। বিশেষ করে আরাফাত দিবসের রোজা রাখবেন, অবশ্যই রাখবেন। কেন রাখবেন? হাদিসটি শুনলে অবাক হয়ে যাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমিন আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দা। নবীজি বলছেন, যারা আরাফার দিবসে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পিছনের এক বছর, সামনের অগ্রিম এক বছর, দুই বছরের সগীরা গুনাহ সব আল্লাহ পাক মাফ করে দিবেন। শুধু তাই নয়, যারা আরাফার দিবসের রোজা রেখে যারা তাওবা করবে, শুধু সগীরা গুনাই নয়, রব্বুল আলামিন কবিরা গুনাহ সহকারে অর্থাৎ ছোট বড় সব গুনাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার মায়েরা মা বোনেরা ভালো করে শুনুন, এই আরাফার দিবসটা কবে? আগামী বৃহস্পতিবার পাঁচই জুন, আগামী বৃহস্পতিবার আরাফার দিবস। বাংলাদেশে অনেক মতপার্থক্য থাকে যে আরাফার দিবস সৌদি আরবের সাথে মিল রেখে রাখবো নাকি বাংলাদেশের সাথে রাখবো। আমরা কারোর সাথে তর্কে জড়াবো না, বিতর্ক করব না। আমরা বৃহস্পতিবার রোজাটাও রেখে দিব, আমরা শুক্রবারের রোজাটাও রেখে দিব, এই দুইটি রোজা রেখে দিব ইনশাআল্লাহ। বুধবারের রাতে সাহারি খেয়ে বৃহস্পতিবার রোজা রেখে দিবেন, বৃহস্পতিবার রাতে খাবার খেয়ে শুক্রবারের রোজাটি রেখে দিবেন, তাহলে আরাফার দিবসের রোজা আদায় হয়ে যাবে। দুই বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা এক নাম্বার আমল শিখে নিলাম, আরাফার দিবসের রোজাটি রাখলে কি হবে। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, আরাফার দিবস অত্যন্ত দামি। আরাফার দিবসে কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়বেন, তারপর কি কি জিকির করবেন, কি কি দোয়া পড়বেন, মুনাজাত কিভাবে করবেন, সহজ করে বলে দিব, মনোযোগ দিয়ে শুনতে হবে। আরাফার দিবসটা কেন এতটা দামি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আরাফার দিবসে অসংখ্য অগণিত বান্দা বান্দিদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেন। আর যারা দুনিয়াতে আমরা বেঁচে আছি, অসংখ্য গণিত পাপী তাপী গুনাহগার বান্দা, ইমানদার নারী পুরুষ ভুল করেছে, অন্যায় করেছে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেন। পড়ুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিতা মায়েরা আমার, এই আরাফার দিবসে কত রাকাত নামাজ পড়বেন? আগে নামাজের বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেই, রোজার বিষয় ক্লিয়ার হলেন। নামাজ কি পড়বেন, কি কি নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে। এক নাম্বার কথা হলো, আল্লাহ তাআলা যে দৈনিক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমাদেরকে দিয়েছেন, বিশেষ করে আরাফার দিবস, আগামী বৃহস্পতিবার, শুক্রবার, এই দুই দিন যেন, দুই দিন নয় সব সময়, বিশেষ করে এই দুই দিন আপনার যেন কোনো নামাজ যেন ছুটে না যায়। পুরুষ যারা আছেন সম্মানিত ভাইয়েরা আমার, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ মসজিদের জামাতের সাথে পড়বেন। আর আমার মহিলা মা বোনেরা বাসার মধ্যে সময় মতো নামাজ পড়বেন, সময় মতো ওয়াক্ত মতো নামাজ পড়া আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্দিষ্ট সময়ে তোমরা সালাত পড়ো, নির্দিষ্ট সময়ে তোমরা নামাজ পড়ো, এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মায়েরা আমার, মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি ওয়াজিব, সুন্নাত, নফল এগুলো আদায় করবেন। বিশেষ করে এই নামাজগুলো পড়ার পরে এই আরাফার দিবসে অতিরিক্ত চার রাকাত নামাজ পড়বেন। বলতে পারেন যে হুজুর কিভাবে পড়ব চার রাকাত, দুই রাকাত দুই রাকাত করে? প্রথম দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরাবেন, আবার নতুন নিয়ত করে দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরাবেন। প্রথমে যে দুই রাকাত নামাজ পড়বেন, কেন পড়বেন, কি কারণে পড়বেন? এটা হচ্ছে তাওবার নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহ মাফ করে দেন এই নামাজ পড়লে। আল্লাহর নবীর প্রিয়তম সাহাবী, এক নাম্বার সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহর নবীর উম্মতেরা, যদি তোমরা কোনো অন্যায় করে ফেলো, গুনাহ করে থাকো, তোমরা আল্লাহর কাছ থেকে ক্ষমা চাওয়ার জন্য সর্বপ্রথম তোমরা সুন্দর করে ওযু করে নিবে।
আপনার যদি অজু না হয় তাহলে আপনার নামাজ কিন্তু হবে না। অজুতে ত্রুটি থাকলে নামাজ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন অজুটাকে কতটা গুরুত্বপূর্ণ দিয়েছেন, কোরআনে রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা সুন্দর করে ওযু করে নাও। নবীজির তরিকা মতো ওযু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার, রব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নম্বর পুরস্কার, আল্লাহ সুবহানাহু তাআলা হাশরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু যখন শেষ হবে অবশ্যই কালিমে শাহাদাত পড়বেন একবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত যদি ওযু শেষ করার পরে পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে বলেন, জান্নাতের ফেরেশতারা সব জান্নাতের দরজাগুলা গেটগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চাইবে সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ওযু যখন শেষ, ওযু শেষ হওয়ার সাথে সাথে পবিত্র জায়নামাজ বিছিয়ে প্রথমে দুই রাকাত নামাজ পড়বেন, তাওবার নামাজ। নিয়ত হলো এভাবে, আমি বাংলাতে বলছি সকলের সহজের জন্যে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাওবার নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার নিয়ত করবেন। নিয়ত করার পরে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে কুলিয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটি পড়বেন। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে কোন সূরা? কুলিয়া আইয়ুহাল কাফিরুন। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, দ্বিতীয় রাকাতে আলহামদু সূরা পড়ার পরে তারপর আপনারা পড়ে নেবেন সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। অনেকে বলতে পারেন যে হুজুর কুলিয়াল কাফিরুনটা পেছ লেগে যায়, পারি না, তখন কি করব? আপনি তখন যে সূরা পারেন, যেই সূরা সহি শুদ্ধ সুন্দরভাবে পারেন, সেই সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন। প্রথম দুই রাকাত নামাজ হলো তাওবার নামাজ। তারপরের দুই রাকাত নামাজ পড়বেন সালাতুল হাজত নামাজ, মনের আশা পূরণ হওয়ার নামাজ, ধনী হওয়ার নামাজ। আল্লাহর কাছে এই নামাজ পড়ে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই নামাজ পড়তেন, নামাজ শেষ হওয়ার আগেই আল্লাহ পাক নবীজির জন্য দোয়া কবুল করে যা চাইতেন আল্লাহ তাআলা তাই দিতেন। শুধু তাই নয়, আপনি এই দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে যা বলবেন আল্লাহ শুনবেন। সাহাবীরা এই নামাজ পড়ে আল্লাহর কাছে খাবার চেয়েছেন, যা দোয়া করতেন সব কবুল করতেন, জান্নাত থেকে আল্লাহ পাক খাবার পাঠিয়েছেন। এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ কিভাবে পড়বেন? প্রথমে নিয়তটি বাংলাতে এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এই নামাজ দুই রাকাত নামাজ সালাতুল হাজত নামাজ যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন। সম্মানিত মায়েরা, আমার মুসলিম মহিলা মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই দুই রাকাত নামাজ দুই রাকাত করে চার রাকাত নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য পড়বেন। তাহলে নামাজের বিষয়গুলো ইনশাল্লাহ আমরা জেনে গেলাম। এবার আসুন আমরা কি কি জিকির করব। জিলহজ মাসে যেই আরাফার দিবসে আগামী বৃহস্পতিবার বৃহস্পতিবার আরাফার দিবসে যেই জিকিরগুলা করবেন, ভালো করে শুনুন, সংক্ষেপে বলছি। এই জিকিরের নিয়ম কি? আদব আখলাক নিয়ে জিকির করতে হবে। জিকির কিভাবে করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে শিখিয়ে দিয়েছেন। ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসল। আল্লাহ তাআলা বলছেন, বান্দা যদি তোমরা আমি আল্লাহর জিকির করো তাহলে তোমরা কিভাবে জিকির করবে? বিনয়ের সাথে আমি আল্লাহর ভয় অন্তরে নিয়ে জিকির করবে। শুধু তাই নয়, নিম্ন সুরে নিম্ন আওয়াজে জিকির করবে। সকাল সন্ধ্যায় আমি আল্লাহর জিকিরে মশগুল থাকবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলছেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। রব্বুল আলামিন নিজে সুন্দর এবং তিনি সৌন্দর্যতাকে পছন্দ করেন, সৌন্দর্যতাকে তিনি পছন্দ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন, তোমরা যদি আল্লাহর জিকির একাকী গোপনে করো, রব্বুল আলামিন তোমাদের জিকির একাকী গোপনে গোপনে আল্লাহ করেন। আর যদি তোমরা দলবদ্ধ হয়ে মহাসমাবেশে মসজিদ মাদ্রাসায় যদি একসাথে বসে বসে যদি জিকির করো, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে উত্তমভাবে ফিরিস্তাদেরকে নিয়ে তোমাদের জিকির আল্লাহ তাআলা নিজে করেন। সুবহানাল্লাহ। কি কি জিকির করবেন? এক নাম্বার জিকির হলো, এক নাম্বার জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলছেন, আফদলুদ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বরে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল এই জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গুপ্ত ধন দিবেন, দুনিয়াতে জান্নাতে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নম্বরে আপনি পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে আল্লাহ মাফ করে দিবেন। আর এটা জবানে হালকা কিন্তু অনেক মর্যাদাবান, অনেক দামি। তারপর আরো জিকির করবেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটি পড়লে একবার পড়বেন তো জান্নাতে একটি খেজুর গাছের মালিক হবেন, দুইবার পড়বেন দুইটি খেজুর গাছের মালিক হবেন, যতবার পড়বেন ততটি খেজুর গাছের মালিক হবেন। তারপরে যে জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে জিকির করবেন, ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 একশো বার করে পড়বেন। নবীজির কোনো গুনাহ ছিল না, তারপরেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দৈনিক সত্তর বার ইস্তিগফার পড়তেন। আর আমাদের তো গুনাহের অভাব নেই, আমরা আরো বেশি পরিমাণ ইস্তিগফার পড়ব। তারপরে দুরূদ শরীফ পড়ব। দুরূদ শরীফ যারা নামাজের দুরূদ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আমল হলো, জিকির হলো দশ বার দশ বার করে সূরা ইখলাস পড়বেন শুদ্ধ করে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দশ বার সূরা ইখলাস পড়ার পরে সর্বশেষ আল্লাহর কাছে মুনাজাত আল্লাহুম্মা আমিন বলে হাত বাড়াবেন আরাফার দিবসে। চোখের পানি ছেড়ে দিবেন, বলবেন মালিক, আরাফার দিবসে হাজী সাহেবদেরকে আপনি ক্ষমা করে দিচ্ছেন, আল্লাহ আমি তো পাপী তাপি বান্দা গুনাহগার, রব্বুল আলামিন আমার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেন, ভুল বেয়াদবি মাফ করে দেন, আল্লাহ আল্লাহ তাআলা জীবনে যত অন্যায় অপরাধ করেছি সব মাফ করে দেন, সব গুনাহ মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে রিজিক চাইবেন, রিজিক দিবেন, ধন দৌলত চাইবেন, ধন দৌলত দিবেন, আল্লাহর কাছে সম্মান চাইবেন, সম্মান দিবেন, পরিবারে সম্মান রিজিক যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এমন করে করে যাদের মা বাবা কবরে চলে গেছেন তাদের জন্য দোয়া করবেন, আত্মীয় স্বজনদের জন্য দোয়া করবেন, মা বাবার কবর আযাব আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে আল্লাহর সন্তুষ্টির জন্য ইয়াউমুল আরাফা, আরাফার দিবসে যেন আমরা বেশি বেশি ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান।